আসসালামু আলাইকুম, সকলকে Huzaifa চ্যানেলে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বার্ষিক শিক্ষা জরিপ 2025, এই বিষয়ে আমরা বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমে চ্যানেলটি বিয়ে করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দেবেন। বার্ষিক শিক্ষা জরিপ করার জন্য আপনাদেরকে প্রথমে ব্যান পেজে প্রবেশ করতে হবে। ব্যান পেজে প্রবেশ করার পরে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে আপনাদের এই লগ ইন করে নেবেন। এরপরে এই স্টাডি ক্লিক করবেন যে জরিপ শুরু করার পরে এখানে প্রথম কয়েকটি তথ্য, মৌলিক তথ্য দিতে হবে, যেটা হলো প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের ইন নাম্বার, প্রতিষ্ঠানের স্থান, প্রতিষ্ঠান কত একর নিয়ে জমি দখল করে আছে, কতজন শিক্ষক আছে এবং প্রতিষ্ঠানে কতজন দেখা যায় কর্মকর্তা আছে ও কতটুকু জায়গা নিয়ে প্রতিষ্ঠান আছে, কয়টি ভবন আছে, তো সেটা পাকা কিংবা টিন, এই ধরনের তথ্যগুলো আপনাকে মৌলিক তথ্য পূরণ করতে হবে। মৌলিক তথ্য সম্পূর্ণ করার পর আপনি সর্বশেষেই একটি অপশন পাবেন সেভ বাটন। এখানে প্রিন্টও আছে, চাইলে আপনি প্রিন্ট করে নিতে পারেন, তাহলে আপনার এটা সংরক্ষণে থাকলো। তা প্রিন্ট করে নেবেন এবং সাথে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পর আপনার বিস্তারিত যে আপনি কিছুক্ষণ পরেই দেখা যায় সেভ বাটনে যখন ক্লিক করবেন তাহলে আপনি দ্বিতীয় পেজটি পূরণ করার জন্য অনুমতি হবে। তো প্রথম পেজটিতে যে তথ্যগুলো আছে সবগুলোই দেওয়ার পর আপনি দ্বিতীয় পেজে যেতে পারবেন। প্রথম পেজের তথ্যগুলো না দিয়ে কিন্তু দ্বিতীয় পেজে কোনোভাবেই যাওয়া যাবে না। তাই মৌলিক তথ্যগুলোকে আপনাকে নির্ভুলভাবে দেওয়ার চেষ্টা করতে হবে যেন পরবর্তী পেজগুলোর সাথে এই তথ্যটার মিল খুঁজে পাওয়া যায়, তাহলেই আপনি পরবর্তী পেজগুলোতে সহজে অতিক্রম করতে পারবেন। মৌলিক তথ্যের সাথে যদি পরবর্তী কোনো একটা পেজের মিল না পাওয়া যায় তাহলে আপনি পরবর্তী পেজগুলোতে যেতে পারবেন না। তো মৌলিক তথ্যের এখানে যে অংশটুকু আমরা দেখতে পাই যে মৌলিক তথ্যের আপনার স্টুডেন্টের সংখ্যাটা, ছাত্র মোট স্টুডেন্ট এবং ছাত্রের সংখ্যা, এটা কিন্তু ভালোভাবে পূরণ করতে হবে এবং টিচারদের যে কতজন টিচার আছে, স্টাফ কতজন আছে, নন টিচিং প্রফেশনাল কয়জন আছে এবং নন টিচিং স্টাফ কতজন আছে, সব বিষয়ে মৌলিক তথ্য আপনাকে ভালোভাবে পূরণ করতে হবে। মৌলিক তথ্য পূরণ করার পর আপনার যে অংশটুকু আসবে সেটা হলো সেভ বাটন। সেভ বাটনে ক্লিক করে আপনি দ্বিতীয় অংশে যাবেন। সেভ বাটনে ক্লিক করার জন্য দেখা যায় প্রথম অংশে তথ্যগুলো পূরণ হওয়ার পর আপনি কিছুক্ষণ পরেই সেভ বাটনটি পেয়ে যাবেন। এখানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বিধায় আমি একটু টাইমটা শর্ট করে খুব দ্রুত কাজটা সেরে নিচ্ছি। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি বিস্তারিত আপনাদেরকে তুলে দেবো। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যেই ঘরগুলোতে স্টার চিহ্ন দেওয়া আছে লাল দিয়ে, সেগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। যেগুলো স্টার নাই সেগুলো হলে ভালো, না হলে কোনো সমস্যা নাই। যদি আপনার তথ্য থাকে তাহলে অবশ্যই পূরণ করবেন।
স্টুডেন্ট কত সংখ্যা আছে এবং কতজন এসএসসি পরীক্ষা দিয়েছে 2022, 3 বছর 3 সন লাগবে, 23, 24 এবং 25। এই সনগুলো অবশ্যই আপনাকে সংগ্রহ করে আপনার কাছে রাখতে হবে, কারণ পূর্বে আমরা দেখিয়েছি কিভাবে ফর্ম পূরণ করবেন, সেই ফর্মটা ডাউনলোড দিয়ে আপনাকে বাকি কাজগুলো করে নিতে হবে। মৌলিক তথ্য পূরণ করার পর আপনার এই সেভ বাটন যখন পাবেন তখন আপনি সেভে ক্লিক করবেন। আমরা একটু পরে দেখতে পারবেন আমাদের এখানে সেভ বাটনটি চলে আসবে। এই সেভ বাটনটিতে ক্লিক করার পর দ্বিতীয় পেজে আমরা তথ্যগুলো সেভ হবে এবং তা এই ওয়েবসাইটে সংরক্ষণ থাকবে এবং তারপর আমরা দ্বিতীয় পেজে যেতে পারবো। মৌলিক তথ্যের মধ্যে অবশ্যই প্রধান শিক্ষকের তথ্য দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সেভ বাটন, এই সেভ বাটনে ক্লিক করবেন। আপনি চাইলে প্রিন্ট করে নিতে পারেন, এখানে প্রিন্টে ক্লিক করেও প্রিন্ট করা যাবে, সহজেই প্রিন্ট করতে পারবেন। ইতিমধ্যে আপনারা জানেন ব্যানবেইস কুমিল্লা অঞ্চলে শুরু হয়েছে 4 তারিখ থেকে 4 থেকে 12 তারিখ পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। আপনারা দ্রুত আপনাদের এই যে তথ্যগুলো পূরণ করে নেবেন। পরবর্তীতে আপনি সেভে ক্লিক করবেন। এই যে সেভে ক্লিক করার পরে আপনি এখানে কর্নার লেখা আসবে সম্পূর্ণ হয়েছে, এবং দ্বিতীয় আপনার তথ্যগুলো সঠিকভাবে পূরণ করে দিতে হবে। যদি কোনো তথ্য নতুন করে যোগ করতে হয় তাহলে অ্যাডে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করে নিউতে যোগ করে দেবেন। এভাবে সবটি পেজে আপনাকে পূরণ করে দিতে হবে। তো আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।